হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে ভালো ভিডিও দেবো না যে খারাপ ভিডিও দেবো, কারণ সবসময় তো ভালোই দেখাই। বাগানে এই ফুল হয়েছে, এত সুন্দর হয়েছে। বাড়িতে যদি আপনাদের একটাই মেম্বার থাকে এবং সেই তার উপরে যদি সমস্ত গাছ নির্ভর করে, তাহলে আমার মতনই দশা হবে। ধরি যদি এক এক বেলার জন্য হয়তো আপনি জল দিতে ভুলে যান বা জল দিতে না পারেন, যেরকম আমি অসুস্থ ছিলাম, একবেলা আমি মানে একদিন খালি জল দিতে উঠতে পারিনি, তো আমার গাছের কন্ডিশন এটা হবে, আপনাদের সামনেই আছে। এবং এর থেকে রিকভারি করার জন্য আমি জাস্ট উপায় বলবো। অনেকেই ভাববেন হয়তো গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, মারা গেছে, অ্যাকচুয়ালি তা নয়। আমি কালকে ভোরবেলা, যেহেতু কালকে জামাই ষষ্ঠী ছিল, তো ভোরবেলা আমি জল দিয়ে গেছিলাম, একদম ভরা ভর্তি জল দিয়ে গেছিলাম, তারপর আর দিতে পারিনি। আজকে সকালে এত রোদ্দুর ছিল যে ছাদে ওঠার মতন অবস্থা ছিল না। আমার একটুখানি মানে সূর্যের রোদে প্রবলেম আছে, মানে মাথা করে মাথা যন্ত্রণা করে বেশি রোদ্দুরে আসলে, তো দিতে পারিনি। বিকেলবেলা উঠে এই এখন দিচ্ছি, মানে জাস্ট হ্যাঁ একটা দিনই বলতে পারেন, কালকে সকাল থেকে আজকের এই বিকেল পর্যন্ত একটা বেলা আমি উঠে দিতে পারিনি, কারণ আমার সময়ও হয়নি আর শরীরও প্রচণ্ড খারাপ ছিল সমস্ত কাজকর্ম করার পর। তো গাছের কন্ডিশান এরকম হয়ে দাঁড়ায়। তো যারা যাদের গাছের কন্ডিশান আমার মতন অবস্থায় দাঁড়িয়েছে, তো তাদেরকে বলবো ভয় পাওয়ার কিছু নেই, খুব খারাপ এখনও নেই কন্ডিশান, সমস্ত গাছে জল দেওয়া চলছে। যখনই হবে তখন সমস্ত গাছকে জাস্ট ওভারফ্লো করে দিন, মানে এত এতটা বেশি পরিমাণে জল দেবেন যেন নিচ দিয়ে জল বেরিয়ে যায়, তারপরেও আপনি জল দিচ্ছেন, মানে একদম ওভারফ্লো করে দিন। যত ওভারফ্লো করে গাছকে এইভাবে চান করিয়ে দিন, একদম যতটা পারবেন ভালোভাবে চান করান। দেখুন এখানে নীল ঘন্টার গাছটার কী অবস্থা, কিচ্ছু না, আমি এখন পুরো ওভারফ্লো করবো, কিছু পাতা হয়তো ঝরে যাবে, কিন্তু কিছু ঠিকই থাকবে। কালকে সকালে উঠে আমি আবার আপনাদের সঙ্গে আবার এই ভিডিওটা অ্যাটাচ করে আমি দেখাবো যে জল দেওয়ার পর আপাতত সকালবেলা কীরকম হচ্ছে। অ্যাকচুয়ালি সকালবেলা আজকে মানে রোদ্দুরটা একটুখানি অমানবিক ছিল, তো আমারও শরীর ভালো ছিল না যে আমি উঠে এসে সকালবেলা ছাতা মাথায় করে জল দেবো। তো জাস্ট জল না দেওয়ার ফলে এই একটা দিন দিতে পারিনি, একটা দিন না দেওয়ার ফলে এই অবস্থা। তো ভাবুন, আমার কোথাও যাবারও জো নেই, কোথাও ঘোরারও জো নেই, আমার গাছের এই কন্ডিশান হয়ে দাঁড়ায়। মানে আমি যদি কোথাও বাইরে যাই আমাকে ধরেই রাখতে হয়, আমার ম্যাক্সিমাম গাছ মারা যাবে, কারণ সত্যি বাড়িতে লোক সংখ্যা খুবই কম যে এসে একটুখানি ছাদে উঠে জল দেবে। আর কাউকেই বলতে পারি না জল দেওয়ার কথা, কারণ সবাই বয়স্ক, কারোর পক্ষে সম্ভব হয় না ছাদে উঠে জল দেওয়ার মতন পরিস্থিতি হয়েই ওঠে না। তো আমার মতন যাদের হাল তারা বুঝতেই পারছেন যে কি কষ্টকরভাবে গাছপালা করি, তো তার মধ্যেও যে করতে পারছি এটাই। লঙ্কা গাছের অবস্থা দেখুন, পুরো শুকিয়ে স হয়ে গেছে পুরো। এখন গেঁদা গাছের অবস্থা দেখুন, সব কটা গাছ কিন্তু আপনাদের চকচকে একদম সুন্দর দেখিয়েছিলাম, একদম একদিন আগেই দেখিয়েছি, একদিন দিতে পারিনি খালি জল।
নিজের শারীরিক অসুস্থতার কারণে। তার ফল আপনাদের সামনে। এই এখন জল দিলাম, ওভারফ্লো করলাম, পুরো গাছকে চান করালাম। আমি কালকে সকালে ভিডিও করে আবার দেখাবো যে গাছগুলোর কি কন্ডিশনে এসছে। কিছু কিছু গাছ অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়, একদম যে হয় না বলবো না। এখানে যেমন অরেঞ্জ টিকোমা গাছটা দেখুন, একটা দিনের মধ্যে মানে মনে হচ্ছে যেন মরেই গেছে। ওভারফ্লো করেছি, কালকে সকালে এর সাথে আমি ভিডিওটা অ্যাড করে দেবো। লাস্টের দিকটা দেখতে ভুলবেন না অবশ্যই, এখন শেষ অবধি দেখবেন, তাহলে দেখলে বুঝতে পারবেন যে ওভারফ্লো করা এবং চান করানোর পর এই শুকনো মরা মরা গাছগুলো থেকে কীভাবে আবার জ্যান্তভাবে আমি ফিরিয়ে আনি, এবং সেটা হাঁপাতে হাঁপাতেই বলতে গেলে, কারণ এটা অনেক উঁচুতে, এটা চিড়িয়াখানার ছাদ, আর এখানে রোদ্দুর সব থেকে বেশি হয়, সব থেকে বেশি। আর এখানে দাঁড়িয়ে সকালবেলা দিনের বেলা রোদ্দুর দেওয়ার, জল দেওয়াটা পসিবল জাস্ট হয় না, মানে বয়সটাও তো বাড়ছে, একদম হয় না, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগে এই এই কড়া রোদ্দুর, কাঠফাটা রোদ্দুরের মধ্যে জল দিতে। দিনের বেলা সকাল ছটা থেকে যে রোদ্দুরটা সেটাই নেওয়া যাচ্ছে না, এত রোদ্দুর ছিল আজকে। তো তার মধ্যেও যে গাছেরা আমাকে একটু সুযোগ দিয়েছে, আপাতত চেষ্টা করছি এদেরকে রিকভারি করার। আমি এর সাথে অ্যাড করছি কালকে সকালের ভিডিওটা, জল দেওয়ার পর আপাতত কালকে ভোরবেলা এদের অবস্থা কী। তো কালকেই সন্ধেবেলার দিকে ভিডিও দিয়েছিলাম গাছগুলোর কি অবস্থা। একদিন জল দিতে পারিনি, তো সব শুকিয়ে গেছিলো, প্রায় মরো মরো অবস্থা। তো প্রবলেমটা কী হয়েছে সেটা আমি আজকে দেখাবো। ম্যাক্সিমাম গাছ ঠিক হয়ে গেছে, কুঁড়ি যেগুলো ছিল এই দেখুন সেইগুলো শুকিয়ে গেছে, ভালো ফোটা ফুল যেগুলো ছিল সেগুলোও শুকিয়ে গেছে। এইগুলো আর ফুটবে না, নতুন করে আবার যেগুলো হবে সেগুলো ফুটবে। তো জল না পড়লে প্রবলেম কি হয় সেগুলো আজকে জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। যে গাছ তো আপনার ঠিক হয়ে যাবে, কেন আমি সবসময় বলি যে গাছকে বুঝে জল দেবেন, খুব বেশি জল টানও করবেন না। একদম খুব যদি জল টান হয়ে যায় তাহলেও কিন্তু গাছের কুঁড়ি নষ্ট হয়, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যায়। এখানে এই গাছটাও একদম খারাপ অবস্থা ছিল, ওভারফ্লো করার পর এটা ঠিক হয়েছে, কিন্তু এটাতে যেহেতু কুঁড়ি ছিল না সেহেতু গাছটা নর্মালি ঠিক হয়ে গেছে। কিন্তু গোলাপ গাছগুলো গেছে, গোলাপ গাছের যে নতুন নতুন মুখি ছিল সেইগুলো কড়মড়িয়ে গেছে একদম। তো এটা সব থেকে খারাপ জিনিস, যতগুলো মুখি নতুন হয়েছিল সব কটা নষ্ট হয়ে গেছে। আমার এইভাবেই নষ্ট হয়, কারণ সত্যি সত্যি বলতে গাছে জল দেওয়ার একজনও কোনো মানুষ নেই। একটা দিন যদি আমি একটুখানি অসুস্থ হই তো হয়ে গেল শেষ। আমি জানি আমার গাছে কিছু না কিছু ক্ষতি হবে, তো যা আবার একটা জঙ্গলের মতন হচ্ছিল। অ্যাকচুয়ালি গাছেদেরও দোষ নয়, আমারও দোষ যে বিশাল সেটাও বলবো না, কারণ আজ দিনকে আমি কালকে যে বৃষ্টি, তার আগের দিন বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আকাশ কালকেও দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে, কিন্তু সেরকমভাবে নয়। আবার বৃষ্টি হওয়ার পরের দিনই এত পরিমাণে রোদ্দুর উঠছে, সে রোদ্দুরটা নেবার মতন নয়। মানে গাছেরাও জানেন তো বুঝতে পারছে না যে আমরা ওয়েদারটাকে কি বলবো, বর্ষাকাল, গরমকাল, শীতকাল, বসন্তকাল, মানে কি কাল বলবে সেটা গাছেরাও বুঝতে পারছে না, গাছেরাও কনফিউজড যে আমরা কোন কালে বাস করছি। মানে আজকে যদি সকালবেলা ভোরবেলার দিকে বৃষ্টি হয় তো বেলায় এত তীব্র রোদ যে রোদে আমরা মানে প্রায় সানস্ট্রোক হয়ে যাওয়ার মতন অবস্থা। তো এই চক্করেই একদম সমস্যাটা হয়ে গেছে। অনেক গাছের ক্ষতি হয়, একটুখানি জল না দিলেই ক্ষতি হয়। তো আমার এখানে দেখুন লিলি ফুল ফুটেছে, এখানে নিচে প্রচুর ফুটেছে, এখানে দুটো নিয়ে এসেছিলাম জাস্ট শোয়ের জন্য, তো এখানেও হয়েছে। এই গাছগুলোও ঠিক আছে। এখানে ভুটানি টগর আছে, আজকে আমি এটা ঘোরাতে ঘোরাতে এটাও দেখিয়ে দিই। এখানে ভুটানি টগরের গাছ আছে, কত ফুটেছে দেখুন। এটা একটু পুরনো গাছ, হচ্ছিল না, একদমই হচ্ছিল না ফুল, আর সারা শীতকাল ফুল দেয়নি, এখন ফুল দিচ্ছে। অ্যাকচুয়ালি শীতকালের টাইমে ফুল হয়, তখন দেয়নি, এখন হয়তো ওর ওই জায়গাটা পছন্দ হয়ে যায় তাই ফুল দিচ্ছে। অনেক জায়গাতে ঘুরি ফিরি রেখেছি, লাস্টে এখানে এসে ফুল দিচ্ছে। আর সারা বছর মানে ফুল দেয়নি, একদমই দেয়নি, এখন ফুল দিচ্ছে। আর এদিকে মোটামুটি ম্যাক্সিমাম গাছই ঠিক আছে। জলের গাছের কোনো সমস্যা হয় না, জলের গাছে সেরকম, কারণ জল ভর্তি থাকে ওই জন্য সমস্যাটা হয় না। এই গোলাপ গাছ খুব কাঁদায়, খুব কাঁদায়। একদিন আমি অসুস্থ হয়ে গেলে গোলাপ গাছ খুব কাঁদায়। এখন দেখছি এই টিকোমা গাছও মানে প্রচণ্ড পরিমাণে জল খায় তো এরা। এবার এই এবার গোলাপ গাছে আমি দিনে দুবার করে জল স্প্রে করি, এবার সেখানে একবারও জল স্প্রে পড়েনি। তো তার ফলাফল আপনাদের সামনে। শরীরটা ভালো নেই, ভালো থাকলে হয়তো এরাও ঠিক থাকতো। মানে মানে আমি এইটুকু জানি, যদি আমি মরি আমার গাছপালা আমার সাথে মরবে। সত্যি সত্যি একদম ফ্র্যাঙ্কলি একদম স্পিকিং, মানে এটা এটা খুবই কষ্টের বিষয়, কিন্তু কিছু করার নেই। যতদিন আমি আছি ততদিন চলছে, যতদিন আমি থাকবো না তখন এরাও আমার সাথে যাবে আর কি। তো আপাতত এই অবস্থা। ঘুরে ফিরে দাঁড়িয়েছে, সবাই রিকভারি করে গেছে, কিন্তু রিকভারি করার পরেও কিছু কিছু, বিশেষ করে গোলাপ গাছের জন্য কষ্ট হয়। পুরো জঙ্গল বানালাম, এই বৃষ্টিটা হলো বেশ। যদি আজকে আবার একটুখানি বৃষ্টি দিয়ে দেয় তাহলে কিছুটা হলেও রিকভারি হয়ে যাবে। এখন একটু স্প্রে করে দেবো, আর দেখি কতটা কি করা যায়। আর বাকিটা সবাই ঠিক আছে, এরাও ঝিমিয়ে গেছিলো, এরা প্রচুর কুঁড়ি আছে গাছটাতে, ওই হাইব্রিড জুঁয়ে ঠিক আছে। গেঁদা গাছটা তো পুরো অবস্থাই খারাপ। লঙ্কা গাছের কি অবস্থা ছিল কালকে রাত্রে, এখন সবাই দাঁড়িয়ে গেছে। যখনই দেখবেন গাছ প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছে, কিচ্ছু না, একদম ওভারফ্লো করবেন না, ওভারফ্লো করে দেবেন, প্লাস স্প্রে করবেন ঠান্ডা জলে, যথেষ্ট ভালো হয়ে যাবে মানে প্রায়। আর এইগুলোকে তো খুব, এগুলো তো খুব ভালো ফোটে, একদম বড় বড় থোকা থোকা সাইজের। এরাও জল না পেলে অনেক মুশকিল দাঁড়িয়ে যায়, কুঁড়ি ফুটতে চায় না। এই দেখুন কালকে এই বেচারা আজকে ফুটতো, হাফ ফুটে আটকে গেছে, আর বাকিটা ফুটবে না, কারণ কালকে জল পায়নি, জল টান পড়ে গেছে। আর এটা আর ফুটবে না, এর পরেরগুলো ফুটবে, ও আর ফুটবে না, ওখানে গিয়ে আটকে গেল। তো এই ছোটো ছোটো প্রবলেমগুলো হয়, ছোটো প্রবলেম বলবো, কারণ এর থেকেও অনেক বড় বড় প্রবলেম দেখেছি। তো একটু রিকভারি করতে সময় লাগে ওই আর কি।
তো জাস্ট সবসময় তো ভালো ভিডিও দেখাই, তো আজকে আর একটা খারাপ ভিডিও নয় দেখালাম, তাও রিকভারি করেছি যেটা, সেটাও আমি এর সঙ্গে মার্চ করে দিচ্ছি। তো আজকে এইটুকুই। আর একটা লাস্টে বলে দিই, অনেকে ভাবেন যে এই প্লুমেরিয়া গাছে প্লুমেরিয়া গাছে কি সুন্দর পিঙ্ক ফুল ফুটেছে, এত সুন্দর পিঙ্ক। অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি ওয়েদার অনুযায়ী এদের কালার চেঞ্জ হয়। আমার এই সেম গাছটা দেখুন, এখানে এই ফুল ফুটেছে, এটা পিঙ্ক ফুটেছে। তো এরকম আর একটা ফুটেছিল, সবসময় যে ফুটবে তা নয়, তো এরকমভাবে চেঞ্জ হয়, ওয়েদার ওয়েদারের উপর ডিপেন্ড করে কিন্তু ফুলের কালার চেঞ্জ হয়। তো ভাববেন না এই ফুল যে দেখা দেখিয়ে যদি কেউ আপনাকে ডাল বিক্রি করে, ভাববেন যে সবসময় এরকমই ফুল ফুটবে, সেটা না, ফ্যাকাশে হয়ে সাদা হয়ে যেতে পারে, একদম এরকম, সেটাও হয় অনেক সময়। যখন দেখবেন যে সব কটা ফুল বড় অবস্থাতেও এই কালার, তার মানে আপনার ফুলটা ঠিকঠাক। ছোট অবস্থাতে ফুলের কালার এরকম হয়, তারপরে এই কালারটা হয়, তারপরে এই কালারটা হয়, এরকম চেঞ্জিং ফুলও হয়। অনেকেই জিজ্ঞেস করেন, দিদি ঠকে গেলাম, ফুলটা এসে দেখছি বাড়িতে সাদা হচ্ছে। অ্যাকচুয়ালি সেটা না, চেঞ্জিং ফুল আর সেম এই কালারের ফুল, এই কালারের ফুলটা এরকম সাইজেও এই কালারই থাকবে। তো বড় ফুল যখন দেখবেন ওই কালার, তার মানে আপনার গাছটা সত্যি সত্যি পিঙ্ক কালারের, আর না হলে এই এই ভ্যারাইটিটা। অনেকেই ভুল করেন, তাই এই ভিডিওটাতে দেখিয়ে দিলাম। যারা পুরোটা দেখবেন ভিডিওটা অবশ্যই বুঝতে পারবেন। আর এই ফুলটা তো অসাধারণ লাগে, প্রচণ্ড সুন্দর গন্ধ। আর ওইদিকে লালটাও ফুটছে, লালটা ফোটা শুরু হয়ে গেছে, ওই যে দূরে দেখা যায়, অনেকটা দূরে আছে। কাঁটা খাই এইকে ধরতে গেলে, লালটাকে ধরতে গেলে, কারণ এখানে কাগজ ফুলের চিত্রার গাছটা আছে, এখানে ফুটছে অলরেডি, আবার ফোটা শুরু করে দিয়েছে। তো জাস্ট এইটুকুই। আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। রিকভারি করলে তো অবশ্যই দেখাবো এদেরকে কীভাবে রিকভারি করলাম। আজকে আপাতত এইটুকুই। ভালো থাকবেন সবাই। আজকে ঘুরিয়ে ফিরিয়ে যতটা দেখার তাই দেখালাম।